এমন একটা অবস্থা হয়েছে, রান্না করতে মন চায় না, বাজার করতে মন চায় না, খেতেও মন চায় না। জানি না কীভাবে এরকম দিন কতদিন চলবে আমার, আমি নিজেও বুঝতে পারতাছি না। আমার কোনো কিছুই ভালো লাগে না। ঘরের ভিতরে আসলেই শুধু সেই মানুষটার কথা মনে পড়ে যে তাকে আমি কতটা ভালোবাসি, সে আমার সাথে এরকমভাবে কীভাবে অভিনয় করলো। তো আজকে রান্না করব কোনো কিছুই নেই ঘরের ভিতরে, গরম গরম ভাতের সাথে ডিম ভাজা করবো, ডিম পোস্ট। এই ডিম পোস্ট খেতে আমি অনেক পছন্দ করি, কিন্তু পেঁয়াজ মরিচ দিয়ে আমি খেতে ভালোবাসি না। ডিম পোস্ট খেলে একটু কটা ভাত খেতে পারি, তারপরে ডিম দিয়ে ভাত খাওয়া হয় না। একটু আগের বাসি তরকারি আসলো, সেটা জাল দিয়ে নিয়েছিলাম, নেওয়ার পরে দেখি খাইতে পারি না, কীরকম একটা টক টক ভাব হয়ে গেছে। তো কী করব, এই একটা ডিম দিয়ে কয়টা ভাত, সাদা সাদা শুকনো শুকনো ভাত খেয়ে নিলাম। তারপর খেতে মন চায় না, গলা দিয়ে ঢুকে না, শুকনো ভাত তো গলা দিয়ে ঢুকে না, এটা সবাই জানেন। তারপর অনেক কষ্ট করে খাইছি, যেহেতু না খেলে শরীরে শক্তি পাবো না। তারপরে শরীরে কোনো শক্তি নেই, শরীরে কোনো কথা বলবো যে সে এনার্জিটা কাজ করে না, কাজ করব সেই কোনো কিছুতেই মন বসে না। জানি না এরকম কার কার আমার মতো হয়েছে, যাদের হয়েছে তারা অবশ্যই আমার পরিস্থিতিটা বুঝবে, আমার মনের কথাগুলো বুঝবে, আমার কষ্টটা বুঝবে। যাদের এরকম পরিস্থিতিতে না পড়ছে শুধু তারাই বুঝবে না, তারা আমার কথাগুলো নিয়ে হাসবে আর মজা করবে যে ভিউ পাওয়ার জন্য এগুলো কাজ করে। না ভাই, কোনো ভিউ পাওয়ার জন্য, যেটা বাস্তব সেটাই বলতাছি। যার হারায় সেই বুঝে, যার না হারায় সে কখনো বুঝবে না। তার কথাই তো আছে, মাথা যার ব্যথা তার, আমার মাথা আমার ব্যথা, তাই না? আমার মাথার ব্যথা তো অন্যজনে বুঝবে না, যার যার ব্যথা সে সে বুঝবে। যখন কারোর সংসারে যদি অশান্তি লাগে, কোনো কিছু সমস্যা, সে নিজেই একমাত্র বুঝতে পারবে যে আসলে আমার জীবনে কি হইতেছে, কি চলতেছে। আর অন্যজনরা উপহাস করবে, এগুলো নিয়ে হাসাহাসি করবে যে সংসারের এগুলো টুকিটাকি জিনিস বলার কি আছে ভাই। টুকিটাকি জিনিস কোনো কেউ কখনো কখনো এই সোশ্যাল মিডিয়ায় আসে বলতে চায় না। যখন সিরিয়াস অবস্থা হয়ে যায়, বলার মতো ভাষা না থাকে, যখন নিজের কষ্টটা নিজে আর বুকের ভিতরে চাপা দিয়ে না রাখতে পারে, তখনই আপনাদের মাঝে ভিডিও করার সময় কথাগুলা বলার চেষ্টা করে, যাতে আপনারা তার একটু সহযোগিতা করেন, তার একটু মনে বল দেন, যাতে তার হাতটা ধরে বলতে পারেন যে আপু আমরা আছি আপনার পাশে, আপনার সমস্যা না, আপনি এগিয়ে যান। দেখেন কথা বলতে গেলে মানে এরকম অবস্থা হয়েছে, মানে কথা বলবো যে সেই এনার্জিটা আমার নাই। তো জানি আপনারা আমার এগুলা নিয়ে হাসাহাসি করবেন, তো হাসাহাসি করলে কিছুই করার না। যেগুলো আমার জীবনে সত্যি ঘটনা আমি সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো। আমি যেভাবে রান্না করি, যেভাবে খাওয়া দাওয়া করি সেটাই আপনাদের দেখাই, বা আমার যেরকম আছে আমি সেরকমটাই দেখাই, বা আমার জীবনে যেটা চলতেছে আমি সেটাই বলতেছি। আমি অন্য কারোর জীবনের কাহিনী বলতেও যাই না, অন্য কারোর ই নিয়ে চলিও না। আমার নিজের জীবনের কাহিনী শেষ না। আমি ছোটোবেলা থেকে কষ্ট পেতে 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 আজকে এত দূর আসছে যে আমি সবসময় বলি যে আমার গ্যাসের সমস্যা, গ্যাসের সমস্যা। ভাই, আমরা অনেকগুলো ভাই বোন, সব ভাই বোনের দুধ খেয়ে মানুষ হয়েছে, গরুর দুধ খেয়ে, কিন্তু আমার বেলা কোনো গরুর দুধ ছিল না, ছিল শুধু আটার জাউ। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।